বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওর ইসে মানে লাইফে বা ভিডিও ক্যারিয়ারের জন্য বা ভিডিও ফ্যামিলির জন্য আমার এই আরেকটি প্রোডাক্ট আমার এক বড় ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছি। আমি কখনো আসলে এই জিনিসটা ব্যবহারই করিনি, আমি আজকে নিয়ে আসলাম। আমার এক মানে এক কাছের বড় ভাই, তিনি হয়তো কিছুদিন ব্যবহার করছেন, পরে ফেলে রেখেছিলেন, পরে আমি মানে তাকে রিকোয়েস্ট করে তার কাছ থেকে বিষয়টা জিনিসটা আনতে আনতে আনছি। এটা হলো কাগজ, আর এটা হলো মূলত, এক মিনিট, এইটা এটা হলো আমার আমার ফার্স্ট লাইফের ফার্স্ট গিম্বল। আমি কখনো গিম্বল ইউজ করিনি, কীভাবে ইউজ করতে হয় আমি সেটাও জানি না, হয়তো আমাকে ইউটিউব দেখে শিখতে হবে। জিহানের আমার ফার্স্ট গিম্বল, গিম্বল আছে, আর সেটা মাউন্ট করার জন্য একটা ট্রাইপড আছে, সি টাইপের চার্জ হবে। আর অবশ্যই আমি আপনাকে এইটা দিয়ে ভিডিও করে দেখাবো এটা কীভাবে ভিডিও করতে হয় এটা দিয়ে, আর এটা ঠিকমতো কাজ করে কিনা। বা ভাই তো বললো যে ঠিকমতো কাজ করবে, আমি কিন্তু জানি না আসলে ঠিকমতো কাজ করবে কিনা। সো এখন থেকে আমার ভিডিও শ্যুট হবে এটা দিয়ে, ইনশাল্লাহ যদি ভালো কাজ হয় এটাতে ভিডিও শ্যুট করব। আর এটা ভিডিওগুলো কেমন হয় আমি আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ যদি এটা ভালো কাজ করে আমি এটা শিখতে হবে, ইউটিউব দেখে আমাকে কীভাবে এটা চালাইতে হয় আমি জানি না সঠিক, সেটা শিখবো। শেখার পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এইটা দিয়ে ভিডিও করব। সো ধন্যবাদ বন্ধুরা। এই তো আমার মানে আমি কখনো এটা ব্যবহার করিনি, আমি হাত দিয়ে ব্যবহার মানে ভিডিওগুলো করতাম। আর আমার এই ভিডিও করার জন্য আমার এই পরিবারের নতুন একটা জিনিস যুক্ত হলো, আমার এই গিম্বলটা দেখতে পাচ্ছেন। আমার এক যে আমি এটা ইনটেক কিনে নিই, আমার এক বড় ভাইয়ের কাছ থেকে আমি নিয়ে এসেছি রিকোয়েস্ট করে, তাকে অনেক ধন্যবাদ আমাকে এই এই জিনিসটা দেওয়ার জন্য। সো বন্ধুরা, দেখা হবে। আমি এটার আগে কাজ শিখি, কীভাবে কাজ করতে হয় সেটা জানি, তার পরবর্তীতে আমি এটাতে আপনাদের ভিডিও শ্যুট করে দেখাবো। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।